নমস্কার, Banglasphere-এ আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি সুমন চট্টোপাধ্যায়। আমি দিন তিনেক আগে দিল্লি থেকে বুদ্ধদেব ভট্টাচার্যের আরোগ্য কামনা করে ফেসবুকে একটা আমার মতো করে একান্ত ব্যক্তিগত কিন্তু আগাপাশতলা আন্তরিক একটা লেখা, ছোট্ট লেখা পোস্ট করেছিলাম। ফেসবুকে যেরকম হয়, আর আমার সম্পর্কে সাধারণত যে ধরনের প্রতিক্রিয়া আমরা আমি শুনতে অভ্যস্ত, এক্ষেত্রেও তার অন্যথা হয়নি। অনেকের লেখাটা পছন্দ হয়েছে, আবার কেউ কেউ আমাকে একথাও স্মরণ করিয়ে দিতে ভোলেননি যে সুমনবাবু, এখন আপনি এত ভালো ভালো কথা বলছেন, বুদ্ধবাবু সম্পর্কে একসময় তো আপনার কলম থেকে যা আপনার মনে হতো তাই লিখতেন। এমনকি এই দ্বিতীয় বিশ্বযুদ্ধ নিয়ে বুদ্ধদেববাবু একটি সংক্ষিপ্ত চটি ইতিহাস বই লিখেছিলেন, তারও তথ্যগত ভুল এবং মুদ্রণগত প্রমাদ ইত্যাদি নিয়ে আমি ফেসবুকে একটা লেখা লিখেছিলাম, একটু রূঢ় সমালোচনা করি, এবং তার জন্যে একেবারে সিপিএমের ট্রোল বাহিনী আমার উপর ঝাঁপিয়ে পড়েছিল পঙ্গপালের মতো। বস্তুত সেদিনই আমি প্রথম রিয়েলাইজ করেছিলাম যে এই ট্রোল বস্তুটা বিজেপি সংগঠিতভাবে আমদানি করলেও এখন সেটা এই মরশুমি ডেঙ্গুর মতো সমস্ত দলেই সংক্রামিত হয়েছে, টিএমসিতেও হয়েছে। তার পরিচয়ও আমি কিছুদিন আগে অভিষেক বন্দ্যোপাধ্যায় সংক্রান্ত একটা ভিডিও পোস্ট করে বিলক্ষণ টের পেয়েছি। কিন্তু এতে আমার সত্যি যে খুব একটা আসে যায় তা নয়। দুটো কারণে আসে যায় না। এক, দেখুন, আমি সমালোচনা করতে পারি, আমার সমালোচনা কেউ করতে পারে না, এই রকম একটা ভ্রান্ত ধারণার বশবর্তী হয়ে থাকাটা খুব বুদ্ধিমানের কাজ বলে আমি মনে করি না। যদিও সমালোচনা শুনতে সকলেরই খারাপ লাগে, অল্প বিস্তর, কারুর বেশি লাগে, কারুর কম লাগে। আমাদের বঙ্গ সমাজের সব এক একজন মহিরু আছেন যারা একেবারেই সমালোচনা পছন্দ করতেন না। কেউ কোথাও সমালোচনা করছে শুনলেই একেবারে খ্যাক খ্যাক করে উঠতেন। আমি তাদের নাম এক্ষুনি বলছি না, যদি কখনো ভবিষ্যতে কোনো অবকাশে সেসব কথা বলার সুযোগ হয় আমি নিশ্চয়ই বলবো।
তাতে আমার মনে হলো যে আমি আমার বোধহয় বুদ্ধদেব ভট্টাচার্য সঙ্গে আমার সম্পর্কের বিষয়টা নিয়ে আমি যদি একটু ওই নির্জা স্টাইলে একটু আপনাদের সঙ্গে আলাপচারিতা করি, হয়তো আপনাদের সেটা পছন্দ হতেও পারে। সেই ভরসা নিয়েই আমি আজকের এই ভিডিওটা শুরু করেছি। এবং আমার সঙ্গে বুদ্ধদেব ভট্টাচার্যের যে ধরনের সম্পর্ক ছিল তাতে এই একটি এপিসোডে সেটা তো শেষ করা সম্ভব হবে না। আপনারা যদি চান তাহলে আমি এই সান্ধ্যবাসরে বাকি ভিডিওগুলোও আপলোড করব। আর যদি আপনাদের মনে হয় না সুমনবাবু দৈনিক খবর নিয়ে আমরা আপনার মুখ থেকে শুনতে বেশি আগ্রহী, তাহলে আমি সেই কাজটাই করব। এ ব্যাপারে আমি আপনাদের কাছে সম্পূর্ণভাবে নিজেকে সমর্পণ করছি। সিদ্ধান্তটা দয়া করে আমার হয়ে আপনারা নিন, কমেন্ট বক্সে জানিয়ে দিন, বান্দা ঠিক সেই রকম কাজই করবে। এখন আমি বুদ্ধদেব ভট্টাচার্যকে সালাম ঠুকি কেন? প্রথম কারণ, এর মধ্যে কোনো ব্যক্তিগত সম্পর্কের তাগিদ আদৌ কিছু নেই। তার কারণ, বুদ্ধদেব ভট্টাচার্যের তো আমি ব্যক্তিগত স্তরে বন্ধু ছিলাম না। আমি পশ্চিমবঙ্গের সবচেয়ে বড় কাগজের এক্সিকিউটিভ এডিটর ছিলাম। সেই সুবাদে তিনি রাজ্যের মুখ্যমন্ত্রী ছিলেন। একজন পেশাদার সাংবাদিকের সঙ্গে একজন পেশাদার মুখ্যমন্ত্রীর যে ধরনের সম্পর্ক থাকা উচিত, আমার সঙ্গে ঠিক সেটাই ছিল। হ্যাঁ, যে কোনো সম্পর্কেরই যখন একটা বল গড়াতে শুরু করে তখন তাতে কিছু কিছু ব্যক্তিগত অনুষঙ্গও এসে যায়। আমার ক্ষেত্রেও তার অন্যথা হয়নি। কিন্তু একথা আমি কোনোদিন অস্বীকার করব না যে বুদ্ধবাবুকে আমি গোড়ার দিকে ঠিক ততটাই অপছন্দ করতাম যতটা বুদ্ধবাবুও আমাকে করতেন। অনেকে একথা বিস্মৃত হন এবং যে কথাটা আমি আমার অনেক লেখায় লিখেছি, আজকে এই অবকাশে আবার বলছি যে দেখুন, একজন বুদ্ধদেব ভট্টাচার্যের মধ্যে আমি দুজন বুদ্ধদেব ভট্টাচার্যকে আবিষ্কার করেছিলাম এবং সেই জন্যেই লঘু ছন্দে রসিকতা করে আমি লিখেছিলাম যে আমাদের ইতিহাসের গৌতম বুদ্ধের নির্বাণ প্রাপ্তি ঘটেছিল কি ঘটেনি সেটা আমি বলতে পারবো না, কিন্তু আমাদের বুদ্ধদেব ভট্টাচার্যের যে অবশ্যই নির্বাণ প্রাপ্তি ঘটেছিল সেটা আমি হলফ করে বলতে পারি, কেননা আমার সেটা স্বচক্ষে দেখা, সকর্ণে শোনা এবং ব্যক্তিগত অভিজ্ঞতা সঞ্জাত।
প্রথম বুদ্ধদেব ভট্টাচার্যকে আমার ধারণা দলের ভিতরের লোকজন বাদ দিলে আর তার একটা অত্যন্ত ঘনিষ্ঠ ছোট্ট চার্ম সার্কেল বাদ দিলে খুব একটা বেশি লোক পছন্দ করতো বলে আমার মনে হয় না। অর্থাৎ তিনি যখন তথ্য এবং সম্প্রচার মন্ত্রী ছিলেন, তার দম্ভ, তার ঔদ্ধত্য, তার বিবিধ উক্তি এবং নন্দনে বসে কিছু কলকাতার দাগি আঁতেলদের সঙ্গে বসে তার মত বিনিময়, কখনো মায়াকোভস্কির কবিতা নিয়ে, কখনো পাবলো নেরুদাকে নিয়ে, কখনো হয়তো গ্যাব্রিয়েল গার্সিয়া মার্কেসকে নিয়ে, এইসব নিয়ে আমরা উপহাস করতাম। এবং আমি আনন্দবাজারের পাতায় সপ্তাহের পর সপ্তাহ তাকে বিপ্লবী আধা কপির বাংলা অনার্স পড়া ভ্রাতুষ্পুত্র বলে উপহাস করেছি। এখন পঁয়ষট্টি বছর বয়সে আমাকে যদি জিজ্ঞেস করেন যে এটা কি আপনি ঠিক করেছিলেন, দেখুন পঁয়ত্রিশ বছরে করা একটা জিনিস পঁয়ষট্টি বছরে এসে আমি সেটার মূল্যায়ন যদি করতে বসি, তাহলে আমি বলবো যে আজকে যদি লিখতাম তাহলে অবশ্যই এতটা অসংযত ভাষা ব্যবহার করতাম না। কিন্তু যখন করেই ফেলেছিলাম তখন, এবং সেটা যখন ছাপার অক্ষরে খবরের কাগজে লেখা আছে, এবং আশা করছি আনন্দবাজার পত্রিকা তো থেকে যাবে, মহাফেজখানায় থাকবে, লাইব্রেরিতে থাকবে, সুতরাং অনর্থক সেটাকে অস্বীকার করার কোনো জায়গা ছিল না। এখন এটা, এই যে অপছন্দটা, সেটা কিন্তু একটা মিউচুয়াল অপছন্দ ছিল। কতটা মিউচুয়াল অপছন্দ সেটা বলার জন্য আপনাদের একটা ছোট্ট ঘটনার কথা উল্লেখ করি। আমার খুব পরিচিত একটি কলকাতার বাণিজ্যিক সংস্থা, তার একদা পিআরও ছিলেন শান্তনু রায়চৌধুরী, গায়ক শান্তনুকে আপনারা চেনেন। শান্তনু কিছুদিনের জন্য সেই সংস্থায় পিআর অ্যাক্টিভিটি করত। আমি বলে কয়ে ওর চাকরিটা করে দিয়েছিলাম। সেই শান্তনু এসে একদিন আমাকে বলল যে দাদা, আমরা ঠিক করেছি পুজোর সময় একটা ছোট ম্যাগাজিন বার করব, তাতে পুজো সংক্রান্ত একটা লেখা যদি তুমি লেখো তাহলে খুব ভালো হয়। তো আমি কি করব, শান্তনু আমার অত্যন্ত স্নেহভাজন, ফলে আমি একটা লেখা লিখেছিলাম এই কলকাতায় দুর্গাপুজোর ইতিহাস নিয়ে, খুব ভেগলি আমার মনে আছে।
এবং সেই সংস্থার কর্ণধারদের সঙ্গে বুদ্ধবাবুর পরিচয় ছিল। তারা চেয়েছিলেন যে বুদ্ধবাবু এই পত্রিকাটির আবরণ উন্মোচন করে দিন। বুদ্ধবাবু বলেছিলেন তিনি বাইরে কোথাও যেতে পারবেন না, যদি রাইটার্সে তার ঘরে এসে সেটার মোড়ক তারা খুলিয়ে নিয়ে যেতে চান তাহলে মোস্ট welcome. তো সেই মতোই তারা গেছিলেন। গিয়ে বইটা ওই সেলোফেন পেপার দিয়ে মোড়া ছিল, সেটা খুলে একটু প্রথম পাতাটাই একটু উল্টে যেই বুদ্ধবাবু দেখেছেন লেখক তালিকায় আমার নাম, অমনি একেবারে রেগে অগ্নিশর্মা হয়ে বইটা ছুঁড়ে ফেলে দিয়েছিলেন। দিয়ে বলেছিলেন, আপনাদের তো সাহস খুব কম নয়, যে পত্রিকায় সুমন চট্টোপাধ্যায় লিখেছে, আমি আমাকে দিয়ে সেই পত্রিকা আপনারা উদ্বোধন করাতে এসেছেন। তো তারা কাকুতি মিনতি করে বলে যে স্যার, এটা তো কোনো রাজনৈতিক লেখা নয়, এটা তো নিছকই একটা ইতিহাস কেন্দ্রিক লেখা। বুদ্ধবাবু আরও খেপে যান, খেপে গিয়ে বলেন, আমাকে কি ইতিহাস সুমন চট্টোপাধ্যায়ের কাছ থেকে শিখতে হবে? ইতিহাস শেখার হলে অনেক ভালো ভালো ঐতিহাসিক আছে যাদের লেখা থেকে আমি জানতে পারব। তো এরপরে তো ওদের আর কিছু বলার থাকে না, ওরা মাথা নিচু করে ঘর থেকে বেরিয়ে আসে। একেবারে রাইটার্স থেকে সোজা হাঁপাতে হাঁপাতে শান্তনু এসে হাজির হয় আমার আনন্দবাজারের ঘরে এবং প্রায় কাঁদো কাঁদো মুখে সেই ঘটনাটা আমাকে বিবৃত করে। তা আমি শুনে আমার তখন মনে হয়েছিল যে ওই ভদ্রলোক সম্পর্কে আমার যে মূল্যায়ন, সেই মূল্যায়নটা বোধহয় আদৌ ভ্রান্ত নয়। একটা এত সামান্য জিনিস নিয়ে যিনি এত ওভার রিয়্যাক্ট করতে পারেন, তাহলে তার হাতে বাংলা কতটা নিরাপদ হবে এটা নিয়ে আমার একটা তীব্র সংশয় ছিল এবং সেটা আমি কখনো গোপন করিনি। দু হাজার এক এক সালে মুখ্যমন্ত্রিত্ব ছেড়ে দেওয়ার অল্প কিছুদিন আগে ইসরায়েলের জেরুজালেমের হোটেলে বসে জ্যোতিবাবু আমাকে বলেছিলেন যে না না, বুদ্ধ এখন তৈরি হয়ে গেছে, আগে কি সব কালচার ফালচার করতো, এখন অত কালচার টালচার করে না। জ্যোতিবাবু তার স্বভাবসুলভ ভাষায় যেভাবে কথা বলতেন সেভাবে বলেছিলেন।
এইটা গেল। তারপরে ধরুন আমি আনন্দবাজারে কোনো একটা লেখা লিখেছি যেখানে অধীর চৌধুরীর প্রসঙ্গ এসেছে। এই অধীর চৌধুরীকে বুদ্ধদেব ভট্টাচার্য দুচক্ষে দেখতে পেতেন না এবং অধীরকে সবক শেখাতে প্রশাসনিকভাবে এবং পুলিশকে ব্যবহার করে যা কিছু করা সম্ভব সবই তিনি করেছিলেন। এমনকি অধীরকে প্রথম নির্বাচন ফেরার হয়ে নবগ্রাম থেকে দাঁড়াতেও হয়েছিল। আর আমিও তো অন্য বান্দা, আমার মনে হয়েছিল তখন অধীরকে দেখে যে এর মধ্যে নেতৃগুণ আছে, সম্ভাবনা আছে, অতএব আমি অধীরকে হয়তো প্রশংসা করেই দু একটা লেখা লিখেছিলাম। আনন্দবাজারে আমার এক সহকর্মীকে নিজের ঘরে ডেকে এনে বুদ্ধবাবু তখন বলেছিলেন যে আপনি গিয়ে আপনার বসকে বলবেন যে রতনে রতন চেনে। তা আমি আমার কলিগকে বলেছিলাম, তুই পারবি না, তবে আমাকে যদি বলতেন তাহলে আমি বলতাম আপনি ঠিকই বলেছেন, শুয়োরে চেনে কচু। তো যাই হোক, আমার সহকর্মী নিশ্চয়ই সেটা বলেনি। তাহলে এই ঘটনাগুলো আপনাদের বলছি এ কথা বোঝাতে যে আপনারা আমার বিরুদ্ধে যে অভিযোগগুলো এখন করছেন সেই অভিযোগের দায় তো আমি ছিটে ফোটাও অস্বীকার করছি না। এই তো একটা বুদ্ধদেব ভট্টাচার্য। আরেকটা বুদ্ধদেব ভট্টাচার্য জন্ম হয়েছিল তিনি মুখ্যমন্ত্রী হওয়ার পরে, এবং সেটাও তার সঙ্গে আমার প্রথম সাক্ষাতের যে ইতিবৃত্ত সেটাও ইকুয়ালি ইন্টারেস্টিং। আমি তখন আনন্দবাজারের দেওয়া ফ্ল্যাটে যাদবপুর থানার ওখানে থাকি। সকালবেলা একটা আমাকে মর্নিং ডিউটি করতে হতো। তখন আমার পুত্র একদম যারপরনাই ছোট, তাকে তার প্লে স্কুলে পৌঁছে দিতে হতো। অত সকালবেলা তো ড্রাইভারও আসতো না, আমি গাড়ি চালিয়ে নিয়ে তাকে পৌঁছে দিতাম। ঠিক সেই সময় আমার মনে হয় যে মোবাইল ফোন বস্তুটি আমাদের হাতে এসেছিল। আজকের মতো স্লিক স্মার্টফোন নয়, এরকম থানিটের মতো বড় নোকিয়ার সব ফোন। তো আমি গাড়ি চালাচ্ছিলাম ছেলেকে পৌঁছবো বলে, হঠাৎ অত সাত সকালে ফোনটা বেজে উঠল। আমি বুদ্ধবাবু ফোনটা ধরতেই বললাম, হ্যালো, আপনি সুমনবাবু বলছেন? আমি বললাম হ্যাঁ বলছি। আমি বুদ্ধদেব বলছি। আমি তো বুঝতে পারছি না কোন বুদ্ধদেব। হ্যালো, হ্যাঁ বলুন। বলে আপনি কি আমাকে চিনতে পারলেন? আমি বললাম যে না, ঠিক পারছি না, কিছু মনে করবেন না, আমি বুদ্ধদেব ভট্টাচার্য বলছি।
আমি তখনও সত্যি বলছি চিনতে পারিনি। আমি একটু বিরক্ত হয়েই বলেছিলাম যে দেখুন, আমি তিন চারজন বুদ্ধদেব ভট্টাচার্যকে চিনি, আপনি ঠিক কোনজন আমি তো বুঝতে পারছি না। উনি তখন বললেন, আমি মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য বলছি। আমার মনে হলো ধরণী দ্বিধা, মুখ্যমন্ত্রী সাত সকালে মোবাইলে আমার নাম্বার জোগাড় করে আমাকে ফোন করছেন, ব্যাপারটা কি? আমি একেবারে চিত্রার্পিতের মতো গাড়িও চালাচ্ছি একদিকে, আমার পুত্রও বুঝতে পারছে যে বাবা কোনো কারণে ব্যাকুল হয়ে গেছে। তো আমি গাড়িটা এক জায়গায় জায়গায় পার্ক করে দু মিনিটের জন্য তাকে বললাম যে কি ব্যাপার বলুন তো? উনি বললেন, আপনি একটু আমার সঙ্গে দেখা করতে আসতে পারেন? আমি বললাম, আমি আপনার সঙ্গে কোথায়? বলছে রাইটার্স বিল্ডিংয়েই আসুন। আমি বললাম, আপনি ভুল করে আমাকে ভাবছেন না তো? তখন না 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 না, হাসছেন তখন। আমি সব ঠিক লোককেই ফোন করেছি, একটা খুব জরুরি ব্যাপার আছে, এটা আপনাকে একটু আপনার সঙ্গে ডিসকাস করতে চাই, তাই একটু আপনাকে আসতে বলেছি। আমি কখন যাব? বিকেল চারটে। তো আমি তারপরে তো যাই হোক অফিসে গেছি, যাওয়ার আগে অভিকবাবুকে জানিয়েও গেছি যে দেখুন এরকম তলব পড়েছে, আমি যাচ্ছি, কি ব্যাপার আমি কিছুই বুঝতে পারছি না, বোধহয় আমার কপালে কিছু মেজর পানিশমেন্ট অপেক্ষা করে আছে। তো আমি যাওয়ার পরে আমাকে তিনি ওই অ্যান্টি চেম্বার ছিল তখন মুখ্যমন্ত্রীর ঘরের লাগোয়া সরু একফালি ঘর, খুবই মামুলি, কিন্তু সেখানেই যারা দেখা করতে যেতেন, অর্থাৎ প্রশাসনিক লোকেরা নয়, তার বাইরের লোকেরা, তাদের সঙ্গে মুখ্যমন্ত্রী সেখানে বসেই দেখা করতেন। জ্যোতিবাবুও তাই করতেন, বুদ্ধবাবুও তাই করতেন। এখন মুখ্যমন্ত্রীর চেম্বার বলতে যা বোঝায় এবং তার ওয়েটিং রুম বলতে যেটা বোঝায়, সেটা একটা সেভেন স্টার হোটেলের সমতুল্য। কিন্তু তখন রাইটার্সে সেই আড়ম্বর ছিল না। সামান্য একটা বাথরুম করার জন্যে তখন কিছু টাকা খরচা করতে হয়েছিল। তার কিছুদিন আগে সিদ্ধার্থ রায়কে আনন্দবাজার পত্রিকা প্যাক দিয়ে সেটাকে প্রায় বন্ধ করে দেওয়ার জো করেছিল, what ever. তো আমি যেতে কিঞ্চিত নার্ভাস, তো উনি এসে বসলেন, বসে বললেন যে দেখুন একটি সেন্সিটিভ ইস্যুতে আপনাকে আমি ডেকেছি। হ্যাঁ বলুন। বলে এই যে আপনাদের হয়ে রাঘব বন্দ্যোপাধ্যায়, আপনারা জানেন রাঘব বন্দ্যোপাধ্যায় খুব যশস্বী লেখক, আমার দীর্ঘদিনের সহকর্মী দাদা, বেশ কিছুদিন হলো তিনি প্রয়াত হয়েছেন।
তো তাকে আমি সেই সময় উত্তরবঙ্গের এই চা বাগান এলাকায়, বিশেষ করে আলিপুরদুয়ার, কুচবিহার এইসব জায়গায় কেএলও জঙ্গিরা খুব মাথাচাড়া দিয়েছিল। তা আমি জানতাম যে এই ধরনের কাহিনী লেখার যোগ্যতম লোক বাংলা ভাষায় যদি কেউ থেকে থাকে তাহলে সেটা রাঘব বন্দ্যোপাধ্যায়। অতএব আমি রঘুদাকে বললাম তুমি যাও, এবং রাঘব বন্দ্যোপাধ্যায় গেলে যা হয়, সেই লেখার যা গভীরতা, যা ব্যাপ্তি, যা ডাইমেনশন, অন্য কারুর পক্ষে তো সেটা সম্ভব নয়। বুদ্ধবাবু বললেন যে দেখুন, আপনারা কোন ঘটনা কাকে দিয়ে কভার করাবেন না করাবেন সেটা আপনাদের ব্যাপার। আমি এই কথা বলছি না যে তার লেখা আপনারা বন্ধ করে দিন, কিন্তু আমি শুধু এইটুকুই বলতে চাই যে এর সঙ্গে দেশের নিরাপত্তার প্রশ্নটা খুব গভীরভাবে সম্পৃক্ত। আপনি যদি জানতে চান আমি সে কথাও বলতে পারি। তখন আমি বলি, না, আপনাকে বলতে হবে না। একজন রাজ্যের মুখ্যমন্ত্রী আমাকে ডেকে যখন বলছেন যে এর সঙ্গে দেশের নিরাপত্তার প্রশ্ন জড়িত, তখন এই নিয়ে অযথা তর্ক আমি করব না। আমি বললাম, কি করতে হবে আমাকে? উনি বললেন, সেটা আপনি ঠিক করবেন, আপনি সম্পাদক, আমি কি বলবো। সেই যে সূত্রপাত আমাদের আলাপের, তারপরে সেটা গভীর থেকে গভীরতর মাত্রায় পৌঁছেছিল। আপনাদের যদি আগ্রহ থাকে তাহলে দয়া করে জানাবেন, অন্যথায় আমি এটা তো বন্ধ করব না। যে একটা প্রভাতী অনুষ্ঠান করছিলাম আগামীকাল থেকে সকাল আটটার সময়, সেই প্রভাতী অনুষ্ঠানেই বাকি পর্বগুলো নিয়ে আলোচনা করব একের পর এক। ভালো থাকবেন, নমস্কার, শুভরাত্রি।